নমস্কার বন্ধুরা, TSPN বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। ভারত বনাম ইংল্যান্ড সিরিজের ফাইনাল টেস্ট ওভালের পঞ্চম দিনে যা হলো তা শুধু একটা ক্রিকেট ম্যাচ ছিল না, ছিল একটা টান টান সিনেমা। এমন একটা সিনেমা যা শুধু ভারত নয়, ইংল্যান্ডের ক্রিকেট ভক্তদেরও স্তম্ভিত করে দিয়েছে। সারা বিশ্ব বলছে জয় যদি হয়ে থাকে তবে তা হয়েছে ক্রিকেটে। আর টেস্ট ক্রিকেট আরও একবার প্রমাণ করে দিল যে সময়ের সবচেয়ে ভালো দিক হলো সময় সময়ের সাথে ঠিক বদলে যায়। মনে আছে লর্ডসের কথা? এই মোহাম্মদ সিরাজই মাথা নিচু করে বসেছিলেন, কারণ তার বল স্টাম্পে লেগেও বেলস পড়েনি। সেদিন তার চোখে জল ছিল, জাদেজার চোখেও জল ছিল। আর আজ সেই সিরাজই স্টাম্প পুড়িয়ে দিলেন এবং 140 কোটিরও বেশি ভারতীয়কে হাসার সুযোগ করে দিলেন। লর্ডসে যখন আমাদের চোখে জল ছিল, ইংল্যান্ড তখন হাসছিল। আর আজ আমরা হাসছি, আর ইংল্যান্ডের হ্যারি ব্রুক হতাশ। তিনি নিশ্চয়ই ভাবছেন, এ কি হলো, কিভাবে সময়, পরিস্থিতি আর আবেগ এত দ্রুত বদলে গেল, কিভাবে চোখের পলকে ইংল্যান্ড ম্যাচটা হেরে গেল। কারণ এই ইংল্যান্ড দল হারতে জানত না, আর ভারতও টেস্ট ক্রিকেটের ইতিহাসে এত কম ব্যবধানে কখনো জেতেনি। মাত্র 6 রানের ওভালে আমরা ইংল্যান্ডকে হারিয়েছি। এই জয়টা ভারতের টেস্ট ইতিহাসের সবচেয়ে কম রানের জয়। একসময় মনে হচ্ছিল সিরিজটা 3-1 হয়ে যাবে, কিন্তু এই জয় সিরিজকে 2-2 সমতা এনে দাঁড় করালো। তরুণ ক্যাপ্টেনের নেতৃত্বে এটা ভারতের জন্য একটা নৈতিক জয় এবং ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা প্রত্যাবর্তন। 300 রানে 3 উইকেট। একসময় তো মনে হচ্ছিল ম্যাচ শেষ। হ্যারি ব্রুক সেঞ্চুরি করে খেলছেন, জো রুট ব্যাট করছেন, ম্যাচ শেষ। সিরাজ যে ক্যাচটা ফেলেছিলেন তাতে মনে হয়েছিল সিরাজ হয়তো ভিলেন হয়ে যাবেন, কিন্তু তা হলো না। 301 রানে 3 উইকেট থেকে 367 রানে অল আউট। অবিশ্বাস্য। এই দুর্দান্ত কামব্যাকের যত প্রশংসা করা যায় ততই কম। ভারত 6 রানে এই ম্যাচ জিতে প্রমাণ করে দিল বাজবলের ওপর আমাদের তরুণ ব্রিগেড কতটা ভারী। প্রথম ইনিংসে 224 রান করে যখন আমরা ভালো খেলতে পারছিলাম, তখনও ইংল্যান্ডের ভালো পারফরমেন্সের জন্য ম্যাচটা কঠিন লাগছিল। কিন্তু এরপর আমরা তাদের 247 রানে অল আউট করি। দ্বিতীয় ইনিংসে 396 রান করার পর মনে হচ্ছিল আমরা জিতে গেছি, কিন্তু ইংল্যান্ড তখনও হার মানেনি। এই ম্যাচটি ভারতের টেস্ট ইতিহাসের অন্যতম সেরা মুহূর্ত। যেমনটা আমরা ভিভিএস লক্ষ্মণের সেই ঐতিহাসিক ম্যাচের কথা মনে রাখি, বা অ্যাশেজে বেন স্টোকের একার হাতে জেতানো সেই ম্যাচটার কথা মনে রাখি, এই ম্যাচটা ঠিক তেমনই। ক্রিস ওকস যেভাবে হাতে আঘাত নিয়েও ব্যাট ধরতে এসেছিল, সেটা তাদের জেতার অদম্য ইচ্ছার প্রমাণ। কিন্তু সিরাজের বোলিং এর সামনে কিছুই টিকল না। 145 থেকে 146 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে বল করছিলেন সিরাজ, তাও 32 থেকে 33 ওভারের পর। ভারতীয় ক্রিকেট ভক্তরা টেস্ট ক্রিকেটে এমন দৃশ্য এর আগে খুব বেশি দেখেনি। এটা গাব্বায় জেতার চেয়েও বড় জয়, কারণ এই ম্যাচে ভারতীয় খেলোয়াড়রা যে বীরত্ব দেখিয়েছে তা ছিল দুর্দান্ত।
আমাদের দলে যশপ্রীত বুমরা ছিল না, কিন্তু সিরাজ একাই সবটা করে দেখিয়েছেন। সিরিজের শুরু থেকেই অনেকে ভারতের সমালোচনা করছিলেন, বলছিলেন আমরা হয়তো 5-0 বা 4-1 ব্যবধানে হারব, কিন্তু ভারত সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এই সিরিজকে 2-2 শেষ করলো। এই 6 রানের জয় তাই আরো বেশি গুরুত্বপূর্ণ। সিরাজ আর বুমরাকে প্রায় তুলনা করা হয়, পার্থক্য এটাই যে বুমরা মাঝে মাঝে বিশ্রাম নেন, কিন্তু সিরাজ নেন না। তিনি একজন রেস্টলেস ক্রিকেটার, তিনি প্রতিটি ম্যাচ খেলেন, সবটা উজাড় করে দেন। এটাই তার সবচেয়ে বড় গুণ। এই সিরিজে ভারতীয় বোলারদের মধ্যে সবচেয়ে বেশি 23 উইকেট নিয়েছেন সিরাজ, যা 2005-এর পর ভারতের পেস বোলারদের মধ্যে দ্বিতীয় সেরা। এই সিরিজটা শুধু সিরাজের নয়, পুরো দলেরই ছিল। Shubman Gill 754 রান, রাহুল 532 রান, জাদেজা 516 রান করেছেন। ঋষভ পন্ত একটি ম্যাচ খেলতে না পারলেও 479 রান করেছেন। জসওয়াল, ওয়াশিংটন সুন্দর, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ সবারই দারুণ পারফরমেন্স ছিল। এটাই প্রমাণ করে যে ভারতীয় দলের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। কাল যখন অনেকে হতাশ হয়ে গিয়েছিলেন, আমার মনে হচ্ছিল আমরা জিতব। আমাদের দলে সেই জেতার স্পৃহা ছিল। জিমি স্মিথকে আউট করার পর থেকে জয়ের আশা উজ্জ্বল হয়ে ওঠে। আর এরপর সিরাজ, কি দুর্দান্ত চরিত্র। আমার কাছে এই সিরিজের সেরা খেলোয়াড় সিরাজই, একমাত্র পেস বোলার যিনি সবকটি ম্যাচ খেলেছেন এবং একই উদ্যম নিয়ে বোলিং করেছেন। প্রথম ইনিংসে 86 রানে 4 উইকেট এবং দ্বিতীয় ইনিংসে 5 উইকেট নিয়ে তিনিই ম্যাচের নায়ক। এই ম্যাচে সিরাজ ম্যান অফ the ম্যাচও হয়েছেন। এটা একটা বড় প্রাপ্তি। এর আগে তিনি মাত্র দুবার ম্যান অফ the match হয়েছিলেন, একবার 2023 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আর একবার কেপটাউনে। কিন্তু এই জয়টা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই জয় ভারতের জন্য সিরিজ 2-2 শেষ করতে সাহায্য করেছে। সিরিজটা যদি 3-1 হয়ে যেত তাহলে আমরা এটাকে হারের সিরিজ হিসেবেই মনে রাখতাম, কিন্তু এই ড্র সিরিজ আমাদের কাছে জয়ের সমান। এই জয়টা আরো গুরুত্বপূর্ণ কারণ এই সিরিজের অধিকাংশ ম্যাচেই আমাদের মূল খেলোয়াড়রা ছিল না। বিরাট কোহলি, রোহিত শর্মা, অশ্বিন ছিলেন না, বুমরা দুটি টেস্ট খেলেননি, ঋষভ পন্ত একটি ম্যাচ খেলতে পারেননি। তার উপর আমরা প্রতিটি ম্যাচে টসে হেরেছি, তবু আমরা সিরিজ 2-2 শেষ করেছি। এটা একটা বড় অর্জন। যখন দলের অর্ধেক খেলোয়াড় অনুপস্থিত, তখন এমন পারফরমেন্স সত্যিই প্রশংসার যোগ্য। এই সিরিজটা শুভমান গিলের নতুন যুগের শুরু। রাহুলও বলেছেন যে গিল একজন নেতা হিসেবেই দলে থাকবেন এবং ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবেন। গিলের পারফরমেন্স, তার নেতৃত্ব এবং তার আত্মবিশ্বাস প্রশংসার দাবি রাখে। 1971 সালে অজিত ওয়াদেকার, 2001 সালে সৌরভ গঙ্গোপাধ্যায় এবং 2021 সালে বিরাট কোহলি, আর আজ শুভমান গিল। মাত্র এই 4 ক্যাপ্টেনের অধীনেই ভারত বিদেশের মাটিতে টেস্ট সিরিজ জিতেছে। শুভমানের নেতৃত্বে সিরিজের জয় ভারতীয় ক্রিকেটে একটি নতুন যুগের সূচনা করল। তার ডেবিউ সিরিজ ছিল ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে বেন স্টোক, ব্রেন্ডন ম্যাককালামের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা ছিলেন, কিন্তু আমাদের তরুণেরা ভয় পায়নি। তাই জয় প্রমাণ করে দিল যে এই তরুণ দল ভবিষ্যতে বিশ্ব ক্রিকেট শাসন করবে।